হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণাগুণের কথা। সাদা ধপধপে উজ্জ্বল দাঁত পাওয়ার জন্য আজকের এই সহজ প্রাকৃতিক উপায়টি আপনারা যদি ব্যবহার করেন, তাহলে এটির দ্বারা আপনার দাঁতের অনেকগুলি সমস্যা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। এটির ব্যবহারে দাঁতের গোড়া ভীষণ মজবুত এবং শক্তিশালী হবে। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া অর্থাৎ পায়োরিয়া রোগ থাকলে সেটিও ভালো হয়ে যাবে। এমনকি যাদের দাঁত খুব একটা সুন্দর নয়, তাদের দাঁতের সমস্ত ময়লা দাগ উঠে গিয়ে সাদা ধপধপে হয়ে যাবে। এর জন্য আপনাকে প্রথমে বেশ কিছু peyara gacher ডাল সংগ্রহ করতে হবে। এরপর পেয়ারা ডাল থেকে পাতাগুলি ছিঁড়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে শিলনোড়াতেই হোক বা যে কোনো উপায়ে বেশ করে থেতো করে নিতে হবে। তারপর অল্প একটু লবণ বা নুন নিয়ে থেতো পেয়ারা পাতার সাথে লবণটি ভালো করে মিশিয়ে নিয়ে হাতের আঙুলে করেই হোক কিংবা ব্রাশের মধ্যে নিয়ে আপনার দাঁতের উপর খুব সুন্দর করে ব্রাশ করতে থাকুন। এই সামান্য পেয়ারা পাতার সঙ্গে লবণ মিশিয়ে আপনি যদি দাঁত মাজতে পারেন, তাহলে দেখবেন প্রথমবার ব্যবহারেই আপনার দাঁতের অনেক পরিবর্তন নজরে পড়বে। প্রথমবার ব্যবহারেই দাঁত হবে ধপধপে সাদা এবং উজ্জ্বল। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।